প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ স্লোগানকে সামনে রেখে ফরিদপুরে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলার অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর থেকে মাহবুব পিয়ালের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টায় সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের উদ্যোগে শহরের মহিম স্কুল মাঠে এই প্রদর্শনী মেলার আয়োজন করা হয়। ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য এ কে আজাদ ফিতা কেটে এই মেলার উদ্বোধন করেন। পরে মেলা মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিমের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য এ কে আজাদ, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সঞ্জীব কুমার বিশ্বাস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। ১৫টি স্টলে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় বিভিন্ন খামারিরা তাদের গরু, ছাগল, ভেড়া, উন্নত জাতের হাঁস, মুরগি, পাখি, কবুতর প্রদর্শন করে। প্রতিটি মানুষের আমিষের চাহিদা পূরণে প্রাণী সম্পদের গুরুত্ব অপরিসীম। তাই প্রত্যেকে তাদের বাড়িতে বা খামার পর্যায়ে এগুলো লালন পালনে আরও বেশি আগ্রহী হওয়ার আহ্বান জানান বক্তারা।